হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? This is Farha Mirza from your favourite page Mun Lifestyle. আজকে আমরা আবার লাইভে জয়েন হয়ে গিয়েছি। আজকে লাইভের কিন্তু আমাদের Starting Price হচ্ছে মাত্র 1350 থেকে, যেমনটা কি আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আজকে লাইভের আমাদের প্রাইস গুলো যে ড্রেস আছে, আমরা একটু মিক্স কালেকশন দেখবো, আমরা কিছু হচ্ছে আমরা ডিফারেন্ট প্রাইসে দেখবো। এমন যে সবই 1350 টাকায় পাচ্ছি, আমরা একটু ডিফারেন্ট প্রাইসে দেখবো। আর এইটা হচ্ছে 1350-এ যে আপনারা প্রোডাক্টগুলো পাচ্ছেন, যে হঠাৎ করে কেন 1350 টাকায় আমরা মানে কি প্রোডাক্টটা দিচ্ছি, এটা কিন্তু আমাদের ডিসকাউন্টে যাচ্ছে। আমরা কিছু গাউন পেয়ে যাচ্ছি, যেটা আমাদের ফ্লোরাল, আমাদের অনেকই মোস্ট ডিমান্ডিং একটা গাউন, যেটার জন্য আপুরা অনেক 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 পাগল। তো এটাই আছে চিন্তা করা, কেননা আজকে এইগুলোকে আমরা হচ্ছে ডিসকাউন্টে ছেড়ে দিই পানির দামে, বলতে পারেন কোনো কিছুই হচ্ছে মানে কোনো প্রফিটই থাকছে না, একদম পানির দামের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, কেনা দামের থেকেও মানে কমে আপনাদের দিয়ে দিচ্ছি। তো স্টার্ট করা যাক। ফার্স্টে আমার হচ্ছে একটা 1350-এ যে আমি হচ্ছে একটা ব্ল্যাক কালার দেখাবো। আমার পরা যে বডি কালার দেখতে পাচ্ছেন, আমি আমার প্রিভিয়াস লাইভে একটা হচ্ছে সিলভারের মধ্যে পরে এসেছিলাম। আমি কিন্তু বলেছিলাম যে এটার আরেকটা কালার আছে, এই যে কালারটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের শেডে, এটা অনেকই সুন্দর। আমার পরা গাউনটার কিন্তু প্রাইস হচ্ছে, সরি গাউন না, বডি গাউনের প্রাইস হচ্ছে মাত্র কত বলতো, মনে আছে কারো? 3800 টাকায় এত সুন্দর একটা এক্সক্লুসিভ একটা গাউন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমারটা নিয়ে আরো পরে কথা বলবো। 1350-এ আমরা গাউনটা স্টার্ট করে দিই, যেটা আমরা একটা প্লেটেড কুচির মধ্যে থাই সিল্কের আমাদের ম্যাটেরিয়ালটা থাকছে। এটা কিন্তু প্রিমিয়াম থাই সিল্কে আমাদের ম্যাটেরিয়ালটা থাকছে, পুরোটাতে আমাদের ফ্লোরাল প্রিন্ট করা। এই যে দেখেন, সাথে আমাদের কোমরে একটা বেল্ট আছে, এটা কিন্তু পুরোটাতে আমাদের ফ্লোরাল প্রিন্ট করা আছে, ব্ল্যাক এর মধ্যে পিঙ্ক, গ্রিন, ইয়েলো, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের লং প্যাটার্নে থাকছে গাউনটা, ফুল স্লিভের চলে আসবে।
mix collection,
আর এই ম্যাটেরিয়ালের একটু প্যাটার্নটা কেমন একটু দেখাই আমি। এই যে মনে হচ্ছে, এই যে দেখেন, মনে হচ্ছে যে এরকম একটা স্ট্রেচেবল, বাট এটা কিন্তু স্ট্রেচেবল না, এইটা আমরা হচ্ছে একটু প্লেটেড কুচির মধ্যে পেয়ে যাচ্ছি।
mix collection top তো আছে, টপ। এটা অন্য কালার, অন্য কালার দেওয়া হয়েছে।
এরকম আমরা আরো কিছু গাউন দেখবো খুবই সুন্দর কালারের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে। তো আমার হাতে যেটা আছে, যারা 1350-এর মধ্যে এই গাউনটা নিতে চাচ্ছেন, এখন একটি স্ক্রিনশট নিয়ে পেজে দ্রুত ইনবক্স করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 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 1350 টাকা। এটা কিন্তু আমরা হচ্ছে ডিসকাউন্টে পাচ্ছি, ওকে, মাত্র 1350-এ। এর মধ্যে আমরা আরেকটা কালার দেখবো, এটাতে আরেকটা কালার কি আছে এই সেম প্রিন্টের মধ্যে, একটা না সেম সেম নেই, এটা ডিজাইন প্যাটার্ন একটু চেঞ্জ। ওয়াও, একটা ইয়েলো কালারের থাকছে, অনেকই প্রিটি একটা কালার। পুরোটাতে আমাদের হচ্ছে lavender colour, green colour, maroon red colour আমাদের হচ্ছে কালার কন্ট্রাস্ট আছে। এটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখেন। এটার আমাদের এই যে লিফের মতো করে নেক লাইনটা গেল, মিডলে হচ্ছে আমাদের পার্লের বিডস গুলো আছে, কোমরে আমাদের বেল্ট থাকছে। এটা কিন্তু বডি সাইজ আমরা 32 থেকে নিয়ে 42 পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারছি। ফুল লেন্থ থাকছে কিন্তু আমাদের অ্যারাউন্ড 50 থেকে 51 এর মধ্যে আমাদের লেন্থ আছে। খুবই সুন্দর একটা কালার, আরো কিছু কালার থাকছে। আজকের লাইভটা হচ্ছে আমরা একদম লিমিটেড কিছু কালেকশন নিয়ে, এমন যে অনেক কালেকশন দেখাবো। আর যেহেতু এগুলোতে হচ্ছে আমাদের কোনো ডিটেলস ওয়ার্ক নেই, এই কোনো এমব্রয়ডারি ওয়ার্ক নেই, তারপর হচ্ছে কোনো আরি কাজ, কোনো কিছুই নেই, অনলি ফ্লোরাল প্রিন্ট। তো আমি হচ্ছে ঝটপট করে করে একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার কালারটা দেখেন, এটা ব্ল্যাকটা যেটা দেখিয়েছিলাম ব্ল্যাকেরই আমাদের আরেকটা কালার, ওটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ছিল, আর এটা হচ্ছে আমাদের একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর। যারা ভেকেশনের প্ল্যানিং করছেন আর চাচ্ছেন যে বাজেট ফ্রেন্ডলি কিছু শপিং করবেন, তো আজকের লাইভটা হচ্ছে সেই আপুদের জন্য যারা মানে একদম বাজেট ফ্রেন্ডলিতে মানে ড্রেস কিনতে চাচ্ছিলেন। এই দেখেন ভেকেশনের জন্য কিন্তু এই গাউনটা একদম পারফেক্ট। আর যারা কোনো আছেন যে কোনো পার্টিতে যাচ্ছেন বা কোনো গেট টুগেদার আছে, একটু গর্জিয়াস এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন, তো আমার পরা এই বডিকনটা কিন্তু অবশ্যই পারচেস করে নেবেন। 32 থেকে নিয়ে আমরা 40 বডি পর্যন্ত কিন্তু আমার পরাটা পরতে পারছি। এটা একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, এটাও আমি একটু রেখে দিচ্ছি। এর পরেরটাতে আমরা চলে যাবো। এর পরের কালারটা আমরা পাচ্ছি যেটা একটা স্কাই ব্লু কালারের, একটা স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছি। কোমরের মধ্যে বেল্ট আছে কিন্তু, এটা খুবই সুন্দর একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে টোটাল কালার দেখা যাচ্ছে। ব্ল্যাক যেটা দেখিয়েছিলাম টোটাল তিনটা আমাদের কালার আছে, একটা ব্ল্যাক কালার, বেবি পিঙ্ক, একটা হচ্ছে আমাদের স্কাই ব্লু। আমি একটু দেখে নেই এটার আর কোনো কালার আছে না। টোটাল আমরা তিনটা কালার পেয়ে যাচ্ছি এই ড্রেসটাতে। যার যে কালারটা পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, ওকে? এটার কিন্তু আমাদের প্রিমিয়াম থাই সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালটা আছে, পুরোটা কিন্তু আমাদের প্লেটেড কুচি করা। প্রাইস থাকছে মাত্র 1350। এটা কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইসে যাচ্ছে। যার আমি হচ্ছে এইরকম এই গাউনগুলো কিন্তু আগে একবার দেখিয়েছিলাম, এখন হচ্ছে আমাদের একদম মানে স্টক আউট হতে হতে বলতে পারেন যে এই একটা একটা করে পিস আছে, তাই আমরা 1350 করে দিয়ে দিচ্ছি। আচ্ছা, একটা দেখিয়েছিলাম না মিডল থেকে আমাদের পার্লের বিটসের যে টার্সেল আছে, ইয়েলো কালারের ছিল যে, এইটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটার মধ্যে প্রিন্ট একটু চেঞ্জ আছে। এটা আমরা একটা পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন, যে ওয়েস্টার্ন কালেকশন হোক বা ট্রেডিশনাল, ব্ল্যাক যাদের পছন্দ তারা কিন্তু ব্ল্যাক এর কিন্তু Mun LifeStyle এর মধ্যে অনেক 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 অপশন আছে, অনেক কালার আছে। যেমন আজকে আমরা একটু শার্ট দেখবো, সেটাতে আমরা ব্ল্যাক কালার পাচ্ছি, প্যান্ট আছে আমাদের, খুবই সুন্দর প্রোডাক্ট গুলো আছে। যেমনটা বলেছি মিক্স কালেকশন থাকছে। আমরা গাউন থেকে স্টার্ট করেছি, তারপর আমরা একটা একটা করে মানে প্রাইস যাবো। আমাদের এক্সক্লুসিভ আজকে যে ড্রেসগুলো আমরা 2650-এ পাচ্ছি সেটাও আমি দেখাবো। তো 1350-এ যারা এই গাউনগুলো হাতছাড়া করতে চাচ্ছেন না, কি করতে হবে বলেন তো? পছন্দের ড্রেসটির স্ক্রিনশট নিয়ে পেজে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা ইনবক্স করে দিব। ওকে, আমরা কিন্তু ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, কোন রকম হচ্ছে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট এরকম কিছু নেওয়া হয় না। এই যে দেখেন, পুরোটা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের বেল্ট থাকছে মিডলে, এটাও কিন্তু সেম। আমরা দুইটা ডিজাইনের মধ্যে টোটাল তিনটা তিনটা করে কালার পাচ্ছি। ফার্স্টে যেটা দেখিয়েছি ব্ল্যাক কালার, সেটা ছিল black, sky blue and baby pink. এরপর একটা ইয়েলো কালার দেখিয়েছি, এই ডিজাইনে ছিল টোটাল তিনটা, ইয়েলো তারপর ব্ল্যাক, আর এটা হচ্ছে একটা হোয়াইট। বাট এটার ফ্লোরাল প্রিন্ট গুলো কিন্তু চেঞ্জ, জাস্ট মিডল পোর্শনে যে আমাদের পার্লের বিডস যে ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে সেম। এগুলো কিন্তু মোটামুটি আমরা যেহেতু লং প্যাটার্ন আছে, এগুলো কিন্তু আমরা মোটামুটি অনেকই ঘের পাচ্ছি। প্রিমিয়াম থাই সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালটা আমাদের আছে। আচ্ছা, এরপর দেখবো একটা জর্জেটের মধ্যে দেখবো। ঠিক আছে, এই ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে নেক লাইনের মধ্যে আমাদের একটা লেয়ারের মতো করে আছে। প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের কোমরে বেল্ট দেওয়া আছে। ওকে, প্রত্যেকটার সাথে আমাদের কোমরে বেল্ট থাকছে, যে আপনারা আপনাদের নিজের মতো সাইজ আপনারা মানে হচ্ছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটার ব্যাকের মধ্যে আমরা জিপার পাচ্ছি, আর এটার কিন্তু ম্যাটেরিয়ালটা আমাদের প্লেটেড কুচির মতো করে নেই। থাই জর্জেটের মধ্যে আমাদের ম্যাটেরিয়াল আছে, ভিতরে ইনার দেওয়া থাকছে। ইনারটা কিন্তু আমাদের প্রিমিয়াম সিল্ক, যেটার জন্য আপনি পরে অনেকই মানে কমফোর্টেবল ফিল করবেন। ফুল স্লিভ থাকছে। এই যে দেখেন, একটা র্যাফেলের মতো করে কিন্তু একটা লেয়ার দেওয়া আছে। এই গাউনটাও এত সুন্দর একটা পিঙ্ক কালারের গাউনটাও, যেটা আমরা এতখানি ঘের পাচ্ছি, এটাও কিন্তু আমরা মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছি। Mun LifeStyle কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা এক্সক্লুসিভ কালেকশন গুলো রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, এরপর আমরা 1350-এর আমরা যেটা আমার হাতে আছে, এটার মধ্যে টোটাল আমরা দুইটা কালার, না ডিজাইন সেম না, সরি, এটা হচ্ছে একদম মানে প্লেটেড কুচিটা হচ্ছে একদম চিকন চিকন করে। এটাও কিন্তু একটা ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। ভিতরে ইনার সেট করা থাই জর্জেটের মধ্যে আমাদের ম্যাটেরিয়াল থাকছে, ফুল স্লিভ আছে। আচ্ছা, একটু খেয়াল করেছেন কি, এই যে 1350 করে আমাদের যে ড্রেসের কালেকশন গুলো, এগুলো কিন্তু হচ্ছে যারা হিজাবি আপু আছে তারা কিন্তু একটু মানে এই যে ফুল স্লিভ গাউন প্যাটার্ন, যে একটু মানে কাইন্ড অফ এটা বলতে পারি একটু বোরখার একটা প্যাটার্নে চলে যায়, যে লং পুরোটা একদম হচ্ছে কভার করা, এগুলো কিন্তু হিজাবি আপুরাও কিন্তু এগুলো নিতে পারে। এইটা কিন্তু আমরা 42 পর্যন্ত ইজিলি, 42 না 44 পর্যন্ত পারবো। এটা প্লাস সাইজ আপুদের জন্য। এইটা পিঙ্কটাও সেম 44 পর্যন্ত করতে পারছি। এটার কিন্তু স্লিভটা আমরা হচ্ছে ইনার পাচ্ছি না, স্লিভের মধ্যে কিন্তু প্লেটেড কুচি করা নেই, স্লিভটা আমাদের প্লেন থাকছে একদম সলিড। এই যে দেখেন ব্যাকটাতে আমাদের হচ্ছে এই বাটন দেওয়া আছে। আর এটা নেক লাইন যদি একটু খেয়াল করে দেখে নেন, নেক লাইনে কিন্তু আমাদের প্লেটেড কুচি করা খুবই সুন্দর করে।
এই যে, আর ভেতরে যে ইনার, যেহেতু আমরা থাই জর্জেট আমাদের ম্যাটেরিয়ালটা আছে, ভেতরে ইনারটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের দেওয়া। খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1350 টাকায় হচ্ছে আমাদের এটার প্রাইস থাকছে। 1350-এর আমাদের লাস্ট ওয়ান, যেটা একটা পাউডার স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে, পাউডার ব্লুর মধ্যে থাকছে, স্কাই ব্লু সরি পাউডার ব্লুতে। এটাতে হচ্ছে বড় বড় করে আমাদের ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটাও সেম প্লেটেড কুচি করা এরকম আমাদের নেক লাইনটাতে। এটারও কিন্তু আমরা এই যে স্লিভটা আমরা একদম প্লেন পাচ্ছি। খুবই সুন্দর থাই জর্জেটের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা আছে। কোমরে কিন্তু বেল্ট দেওয়া থাকছে এখানে, এই যে বেল্টটা হচ্ছে এরকম করে। এটার হচ্ছে আমাদের 1350-এ আজকের লাইভের আমাদের লাস্ট ওয়ান এই ড্রেসগুলো। এখন আমরা মুভ করবো হচ্ছে কি দেখবো, এখন আমরা 2050-এর মধ্যে আমরা কিছু কালেকশন দেখবো এগুলো। আচ্ছা, গাউন আমরা পরে দেখবো, এখন দেখবো আমরা 2450 না 2650।
26।
আচ্ছা, 2650 করে আমাদের Mun LifeStyle-এর যে কিছু এক্সক্লুসিভ শার্টের কালেকশন আছে সেগুলো আমি একটা একটা করে দেখাবো। ফার্স্টে যেটা আমরা দেখবো, টোটাল আমরা ওয়াও পাঁচটা আমরা টোটাল কালার পাচ্ছি। আর কালার গুলো আপনারা ট্রাস্ট মি এতটা প্রিটি। ফার্স্টে আমি একটু ভাইব্রেন্ট কালার থেকে স্টার্ট করে দিই, যেহেতু এতক্ষণ আমি একটু সোভার কালার গুলো দেখিয়েছি। এই দেখেন এটা কত সুন্দর প্রিমিয়াম থাই কটনের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা আছে। নেক লাইনটাতে কলার পোর্শন করা, পুরোটাতে কিন্তু পার্লের বিডস দেওয়া, আর দুই পাশে হচ্ছে আমাদের পার্লের বিডস দিয়ে বইয়ের মতো করে ডিজাইন করা আছে কিন্তু। আর ছিটা ছিটা করে একটা একটা করে আমাদের বাটন থাকছে। ওয়াও, এটা অনেকই সুন্দর। এগুলো কিন্তু আমাদের ওভার সাইজের মতো করে আছে, আমাদের হিপটা ইজিলি কভার হয়ে যাবে, একটু লেন্থ ফুল লেন্থের মধ্যে আমাদের শার্ট গুলো থাকছে। 32 থেকে নিয়ে আমরা 44 পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারছি। এটা শুধু নেক লাইন না, দেখেন স্লিভের পোর্শনটাতেও আমাদের খুব সুন্দর করে পার্লের বিডস দিয়ে কাজ করা আছে। এটার মধ্যে টোটাল আমরা 5টা কালার পাবো। প্রিমিয়াম থাই কটনের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা থাকছে, 5টা কালারই অনেকই সুন্দর। এর পরেরটা হচ্ছে আমরা একটা স্নো হোয়াইটের মধ্যে দেখছি। ওয়াও, হোয়াইটের মধ্যে আমার কাছে মনে হচ্ছে এই যে এই পার্ল গুলো, হ্যাঁ বোঝা যাচ্ছে। এই দেখেন কি সুন্দর করে না, এই যে দুই সাইডের মধ্যে বইয়ের ডিজাইন আছে। এরপরে হচ্ছে একটা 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 করে ছিটা ছিটা করে আমাদের দুই সাইডের মধ্যে কভার করা। স্লিভের মধ্যে আমরা সেম পাচ্ছি, ফুল স্লিভ থাকছে। নিচের দিকে আমাদের পোর্শনটা হচ্ছে একটু রাউন্ড শেপের মধ্যে আছে। এই যে ইজিলি কিন্তু দেখেন হিপটা কভার হয়ে যাচ্ছে। এটা আপনার হচ্ছে স্কার্ট দিয়ে, প্যান্ট দিয়ে। যদি বলেন যে আপু এটা কোন প্যান্ট দিয়ে পরলে ভালো লাগবে, এই দেখেন আমাদের একটা প্লাজো একটা প্যান্ট, এটা দিয়ে যদি আমরা এই মারুন কালারের প্যান্ট দিয়ে যদি আমরা এটা পরি অনেকই সুন্দর লাগবে কিন্তু। এছাড়া স্কার্ট দিয়ে আপনারা চাইলে ইন করে পরতে পারেন বা হচ্ছে শার্ট গুলো এভাবে নর্মালি পরতে পারেন। আমাদের হচ্ছে কিছু স্কার্টের কালেকশন আছে, স্কার্ট গুলো পরতে পারছেন কিন্তু। এই দেখেন কি সুন্দর একটা প্যান্ট, প্যান্টতে পরে যাব, প্যান্ট একটু পরেই দেখাচ্ছি। সেম ডিজাইনের মধ্যে টোটাল 5টা আমরা কালার পাচ্ছি। যার যে কালার পছন্দ হবে এই এক্সক্লুসিভ শার্ট গুলো মাত্র 2650-এ পাচ্ছেন। এখনই ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এর পরের কালারটা হচ্ছে আমরা একটা বেবি পিঙ্ক কালারের পাচ্ছি। ওয়াও, প্রত্যেকটা কালার এতটা সফট টোনের, এতটা সুন্দর। আমরা হচ্ছে একটা ভাইব্রেন্ট পাচ্ছি, মাজেন্ডা কালারের আছে, আর বাকি কালার গুলো কিন্তু অনেক প্রিটি, ঠিক না? পুরোটা স্লিভে দেখেন আমাদের এই যে পার্লি বিডস দিয়ে ওয়ার্ক করা। আমাদের এইটা হচ্ছে আমরা লং প্যাটার্নের শার্টটা পেয়ে যাব মাত্র 2650 করে থাকছে আমাদের এক্সক্লুসিভ শার্ট গুলো। এর পরেরটা হচ্ছে আপুদের সবার পছন্দের ব্ল্যাক কালার। আপুরা তো হচ্ছে ব্ল্যাক কালারের মানে সেই পাগল, মানে ব্ল্যাক কালারের কিছু মানে আমি যদি পরে দাঁড়াই, আমি এখন একবার ব্ল্যাক কালার একটু পরে দাঁড়ানোর একটু মানে পজ রেখেছি যে ব্ল্যাক পরে দাঁড়ালেই সেটার জন্য বেশি কোয়ারি থাকে। আচ্ছা দেখেন একটু দেখিয়ে দিচ্ছি, একটু কাছের থেকে দেখিয়ে দিই। এই দেখেন পার্লি বিডস দিয়ে পুরোটা আমাদের কলার পোর্শন কভার করা দুই সাইড থেকে আমাদের এই যে এগুলো কিন্তু পার্লের বিডস গুলো কিন্তু আমাদের হচ্ছে খুব সুন্দর করে লক করা আছে। কিন্তু একটা মিনিট আমি একটু দেখিয়ে দিই, মনে করবেন না যে এগুলো হচ্ছে আমাদের গ্লু দিয়ে বা এরকম কিছুটা, কিন্তু এই যে দেখেছেন এগুলো হচ্ছে লক করা, মানে এতটা প্রিমিয়াম কোয়ালিটি মানে টেকসই ভাবে জিনিসটা রেডি করা আছে যে আপনারা হচ্ছে খুব সুন্দর করে পড়তে পারেন। যে এই ভয় থাকবে না, আমরা যখন কোনো স্টোনের বা কিছু এরকম পড়ি না, আমাদের একটা ভয় থাকে যে আল্লাহ স্টোন গুলো পড়ে যাবে, এই বিডস গুলো পড়ে যাবে, বাট এটা কিন্তু একদম লক করা আছে। খুবই সুন্দর কালার গুলো থাকছে। টোটাল পাঁচটা আমরা colour, magenta colour, snow white, baby pink, black, then হচ্ছে আমাদের লাস্ট ওয়ান যেটা এই ডিজাইনের মধ্যে একটা ইয়েলো কালার। ওয়াও, কালারটা খুবই সুন্দর একটা কালার। একটি ইয়েলো কালারের শার্ট আমরা পাচ্ছি 2650 টাকাতে। প্রিমিয়াম থাই কটনের মধ্যে ম্যাটেরিয়াল আছে, 32 থেকে নিয়ে 44 পর্যন্ত আমরা ইজিলি ক্যারি করতে পারছি কিন্তু এটা। আচ্ছা এই ডিজাইন তো চলে গেল, এর পরের ডিজাইনটাও আমার কাছে মনে হয় টোটাল চারটা কালার আছে। হ্যাঁ বললাম না, টোটাল চারটা আমাদের কালার পাচ্ছি। এই ডিজাইনটা দেখেন।
পাঁচটা এদিক সাদা একটা আছে সামনে।
ও আচ্ছা আচ্ছা, এটাতেও আমরা পাঁচটা পাচ্ছি টোটাল। ফার্স্ট আমি ব্ল্যাক থেকে স্টার্ট করি। এটা ডিজাইনে দেখেন, এটাও কিন্তু সেম, আমরা হচ্ছে প্রিমিয়াম থাই কটনের মধ্যে ম্যাটেরিয়ালটা পাবো। এটার যে আমাদের বাটন গুলো একদম মানে কি সুন্দর এক এক্সক্লুসিভ আমাদের মেটালিক বাটন গুলো থাকছে। এটা উপর থেকে দেওয়া শো বাটন, এটার নিচের কিন্তু আমাদের দেখেন এই যে এটা যেহেতু উপরে আমাদের চারটা বাটন দেওয়া আছে, নিচে কিন্তু আমাদের খুব সুন্দর করে এতটা টাইট এটা, মানে এটা আমি খুলে দেখাবো একটু। এই যে খুলে গেল, এই দেখেন এখানে এই বাটনের নিচের মধ্যে হচ্ছে আমরা এরকম বাটন পাবো। তারপর নিচের থেকে হচ্ছে আমাদের যে এই ব্ল্যাক কালার বাটন থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। এটার শার্টটা থাকছে, এটাও কিন্তু আমরা সেম প্যান্ট দিয়ে ক্যারি করতে পারছি, স্কার্ট দিয়ে। চারটা আমাদের গোল্ডেন কালার মেটালিক আমাদের শো বাটন থাকছে উপর থেকে। এটার কিন্তু ডিজাইন প্যাটার্নটি হচ্ছে এটা, শুধু নেক লাইন না, এই দেখেন স্লিভের মধ্যে দুইটা আমাদের এই গোল্ডেন বাটন গুলো আছে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে এই বাটন গুলো, যেটা হচ্ছে অনেকই টেকসই। এটার মধ্যে টোটাল পাঁচটা কালার পাবো। একটা তো ব্ল্যাক চলে গেল, একটা হচ্ছে নুড ব্রাউনে আছে। নুড ব্রাউনের সাথে গোল্ডেন কালারের যে মেটালিক বাটনের কম্বিনেশনটা অনেকই সুন্দর কিন্তু এটা।
এই যে একটা নুড ব্রাউনের মধ্যে পেয়ে যাচ্ছি, 32 থেকে নিয়ে আমরা 44 পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারবো। এইটার আবার আমাদের লেন্থটা একটু ডিফারেন্ট আছে, ফ্রন্ট আর হচ্ছে আমাদের ব্যাকের মধ্যে একটু 1.5 ইঞ্চের মতো ডিফারেন্স আছে। ওকে, বা প্রাইস থাকছে এগুলোর মাত্র 2650 করে। যার যে কালার পছন্দ হবে আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে কিন্তু, ঠিক আছে? এগুলো কিন্তু এই যে দেখেন, এই যে ডিফারেন্সটা এখন হোয়াইটের মধ্যে বোঝা যাচ্ছে, আমরা 1.5 ইঞ্চটা সরি 1.5 থেকে 2 ইঞ্চের মতো একটা ডিফারেন্স পেয়ে যাচ্ছি। উপরের নেক লাইনে আমাদের বাটন দেওয়া আছে, শো বাটন। এই ড্রেস শার্টটার হচ্ছে মেইন হাইলাইট পয়েন্ট হচ্ছে এই যে নেক লাইনটাতে খুবই সুন্দর করে কিন্তু কভার করা আছে। এটা প্রাইস থাকছে মাত্র 2650 করে। প্রিমিয়াম আমাদের থাই কটনের মধ্যে থাকছে। এরপর কালারটা একটা নিয়ন কালারের মধ্যে ইয়েলোটা চলে যায়, পুরোপুরি একদম ইয়েলো কালার থাকছে। এটা একটা নিয়নের শেড দিচ্ছে। এটার সাথে যদি একটা ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে যদি আমরা এটা ক্যারি করি, ট্রাস্ট মি আপুরা একটু দেখেন কি সুন্দর আছে এটা। ইন করে যদি আমরা এই প্লাজো প্যান্ট দিয়ে যদি নিয়ন কালার এটা পরি, আমি একবার চিন্তা করেছিলাম যে আমি এটা পরে আজকে লাইভে আসবো, পরে ভাবলাম যে আমি লাস্ট লাইভে একটা আমি হচ্ছে নিয়ন কালারের মতো করে একটা স্কার্টের সেট করেছিলাম, তাই আজকে এটা পরি নাই। খুবই সুন্দর কালার। এটার হচ্ছে আমরা লাস্ট যে কালারটা পাচ্ছি সেটা একটা ম্যাজেন্টা কালারে থাকছে এই ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে লাস্ট ওয়ান। দুইটা ডিজাইনই দেখিয়েছি, দুইটাতেই টোটাল 5টা করে আমরা হচ্ছে কালার পাচ্ছি। ভ্যারিয়েশনের তো Mun LifeStyle এর অভাব নেই, প্রত্যেকটা ডিজাইনে মানে এত এত ভ্যারিয়েশন থাকে, আপনাদের অপশন থাকে যে আপনার যে কালারটা আপনি চাচ্ছেন, যে কালারটা আপনার পছন্দ, সেই কালারের হিসেবে আপনি এই ড্রেসগুলো যেন পারচেস করতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের আমাদের লাস্ট ওয়ান। এরপরে হচ্ছে যে ডিজাইনটা দেখবো আমরা, আচ্ছা কটনের তো দেখেছি, এখন আমরা একটু থাই জর্জেটের মধ্যে একটা দেখি, যেটার মধ্যে টোটাল দুইটা আমরা কালার পাচ্ছি। এটাতে খুবই এক্সক্লুসিভ একটা এই শার্ট, এটা কিন্তু থাই জর্জেটের মধ্যে আমাদের আছে। এটার কাজগুলো দেখেন, এই যে পুরোটা কিন্তু আমাদের সিকোয়েন্স ওয়ার্ক, আমাদের স্টোন ওয়ার্ক করা আছে। আর এইটার কিন্তু ম্যাটেরিয়ালটা হচ্ছে একটা আমাদের সেলফ প্রিন্ট থাকছে প্রায়। তারপর হচ্ছে আমাদের থাই ক্রেপ জর্জেটের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা অনেকই সুন্দর একটা এটার ইয়েটা কাজটা। এগুলো কিন্তু ফ্লাওয়ার গুলো এক একটা হচ্ছে রেডি করে করে এটা হচ্ছে দেওয়া। এই যে স্লিভের পোর্শনটা দেখেন, 1 2 3 টোটাল তিনটা আমরা হচ্ছে স্লিভের মধ্যে পাচ্ছি। কি নিব? আচ্ছা, এটা হচ্ছে আমাদের স্নো হোয়াইটের মধ্যে থাকছে, এটাও কিন্তু সেম মাত্র 2650-এ পাচ্ছি। এটা যেহেতু আমরা থাই ক্রেপ জর্জেটে পাচ্ছি, যদি আপনাদের মনে হচ্ছে এটা ট্যাঙ্ক টপ দিয়ে আপনারা এরকম বাটন অফ করে পরবেন সেভাবে পরতে পারেন। এছাড়া যদি চাচ্ছেন এটাকে আপনার শ্রাগ স্টাইলে ভিতরে ট্যাঙ্ক টপ বা ক্রপ টপ পরে এটা কিন্তু বাটনগুলো ওপেন করেও কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে। থাই ক্রেপ জর্জেটের মধ্যে থাকছে আমাদের এটা। দুইটা টোটাল কালার আছে, একটা হচ্ছে স্নো হোয়াইট, একটা হচ্ছে বেজ কালার। এই দেখেন কি সুন্দর একটা কালার, ওয়াও, আর কি গর্জিয়াস করে কাজ করা আছে না এটার স্লিভের পোর্শন, এটার তো আমি নেকলাইনটাই দেখেন, এগুলো কিন্তু স্টোন, এই যে মিডলের মধ্যে স্টোন দেওয়া, এই মিডলের মধ্যে থাকছে স্টোন, আর সিলভার কালার আমাদের স্মল সাইজের পুরোটাতে সিকোয়েন্স ওয়ার্ক দিয়ে রেডি করা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান এই ডিজাইনের মধ্যে। এরপর আমরা একটা ডিজাইন দেখবো। এই ডিজাইন 2650-এর মধ্যে আমাদের এই ডিজাইনটা হচ্ছে লাস্ট, যেটা আমরা একটা পিঙ্ক কালার থেকে ফার্স্ট স্টার্ট করবো, বেবি পিঙ্ক কালার। এটাও কিন্তু প্রিমিয়াম থাই কটনের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা আছে। এটার একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার শোল্ডারের পোর্শনটা দেখেন, দুই সাইডে কিন্তু এটাও কিন্তু সেম আমাদের লক করা এই পারের বিডস গুলো। শোল্ডারের দুইটা পোর্শনে রাইট এন্ড লেফট দুইটাতেই হচ্ছে কভার করা আছে একটা একটা করে, পুরোটা কিন্তু একদম জমাট করে কাজ করা হাফ। তারপর নেক লাইনে হচ্ছে আমাদের কলার পোর্শনটাতে স্টোন দেওয়া আছে, স্টোন গুলোও কিন্তু আমাদের দেখেন কি সুন্দর করে লক করা, যে ঝরে পড়ে যাবে না। আচ্ছা, এরপর আমাদের একটা পকেটের ডিজাইনের মতো করে, এটা কিন্তু পকেট নাই, জাস্ট ডিজাইন করা পকেটের। অনেকই সুন্দর করে একটু গ্রিন কালার স্টোন আছে, মিডলের স্টোন গুলো কিন্তু একটু আমরা কালারিং পাচ্ছি, গ্রিন রেড একটু ল্যাভেন্ডার শেড দিচ্ছে, অনেকই প্রিটি। এটার মধ্যে টোটাল আমরা তিনটা কালার পাবো। ফুল স্লিভ চলে আসছে, এগুলো কিন্তু আমাদের ওভার সাইজ বলতে পারেন, যে ফ্রি সাইজের মধ্যে আমরা পাচ্ছি 32 থেকে নিয়ে 44 পর্যন্ত আপনারা পড়তে পারছেন। প্লাস সাইজের আপনাদের জন্য কিন্তু এই শার্ট গুলো অনেকই প্রিটি। এটার মধ্যে আমরা একটা হচ্ছে ইয়েলো কালারেরও পাচ্ছি। ওয়াও, 2650 টাকায় এতটা এক্সক্লুসিভ একটা কালেকশন প্রিমিয়াম থাই কটনের মধ্যে থাকছে আমাদের ম্যাটেরিয়ালটা, যেটা পরে আপনারা এতটা কমফোর্টেবল ফিল করবেন। এগুলো কিন্তু আমাদের কালার গ্যারান্টি থাকছে, এমন লোকাল কোনো প্রোডাক্ট না যে ওয়াশ করার পরে একটু সুতোর মতো উঠে উঠে আসবে, কালার ফেড হয়ে যাবে, এরকম কিছুই না, ঠিক আছে? এই যে আমাদের ব্যাক পোর্শনটা, ব্যাকটা পুরোটা সলিড, নিচে থেকে রাউন্ড আছে, এটাও কিন্তু ইজিলি আমাদের হিপটা কভার হয়ে যাচ্ছে। 2650-এর আমাদের লাস্ট যেটা কালেকশন, লাস্ট যে প্রোডাক্টটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্নো হোয়াইটের মধ্যে। এই দেখেন কি সুন্দর না, 2650-এর মধ্যে এটা হচ্ছে আমাদের লাস্ট ওয়ান এই শার্টের ডিজাইনের মধ্যে। 2650-এ আমরা আরো কালেকশন দেখবো, সেটা আমি একটু পরে দেখাবো। এটা ফুল স্লিভের আছে। এরপর আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের প্যান্টের মধ্যে, প্যান্টের দিকে মুভ করছি। ফার্স্টে যেমনটা আমি দেখালাম যে একটা মারুন রেড কালারের প্যান্ট, এটা কিন্তু আমাদের প্লাজো প্যান্ট। এই প্যান্ট গুলো কিন্তু আমাদের একদম ভাইরাল প্যান্ট বলতে পারেন। আপুরা যে কি পাগল এই প্যান্টের জন্য। কোমরে দুইটা বাটন দেওয়া আছে, বেল্ট সামনে, পিছনে আমাদের ইলাস্টিক করা ফ্রি সাইজের আছে। এগুলো কিন্তু আমরা প্লাস সাইজের পর্যন্ত আপুরা পরতে পারছি। প্লাজোর প্যাটার্ন থাকছে। টোটাল আমাদের চারটা আমরা কালার পেয়ে যাবো এটাতে। একটাতে মারুন রেড চলে গেল, একটা হচ্ছে আমরা বেজ কালার বা অফ হোয়াইট কালার বলতে পারেন, একটা আমরা অফ হোয়াইটে পাচ্ছি। এগুলো কিন্তু আমরা হচ্ছে থাই প্রিমিয়াম একটু কটনের মধ্যে পেয়ে যাবো, এক্সক্লুসিভ কটন থাকছে কিন্তু এগুলো। একটা কটন থাকে না মানে একদম সুতির মধ্যে, এটা কিন্তু একটু সিল্ক একটা টেক্সচার দিচ্ছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা আছে। এই প্যান্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1850 করে। যার যেটা পছন্দ হবে, টোটাল চারটা আমরা কালার পাচ্ছি। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা একটা ব্রাউন কালার আছে, খুবই সুন্দর একটা ব্রাউন কালার থাকছে, এটা দেখেন এই যে এটা হচ্ছে আমাদের খুব সুন্দর করে আমাদের ইয়ে করা, এটার আমাদের ব্যাক পার্টটা।
হুম।
আচ্ছা, প্যান্টের আমাদের লাস্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের 1850-এর মধ্যে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছে 1850। কিন্তু আমাদের প্যান্টের আরো কালেকশন আছে, জিন্স থাকছে, আমাদের ফিশ কাটিং প্যান্ট থাকছে, আমাদের কিছু প্লেটেড কুচির মতো করে ব্যাগি প্যান্ট, পকেট, আমাদের মোবাইল পকেট যেটা, এরকম প্যান্টগুলো। তো যার যে দরকার যেটা, সেটা হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু পেজ ইনবক্স করতে পারেন, অথবা আমাদের পেজ ইনবক্স করে আমরা পিকচার আপনাদের দিয়ে দিব। এটা একটা ব্ল্যাক কালার প্যান্ট ছিল লাস্ট ওয়ান। এরপরে আমরা হচ্ছে 2650 এগুলো পরে দেখবো। 2050-এর মধ্যে আমরা কিছু গাউনের কালেকশন পাচ্ছি। এটা হতো এটা এটা আচ্ছা, 2050-এর মধ্যে আমরা যে গাউন পাচ্ছি, এটার হচ্ছে ফার্স্টের কালারটা আমি একটু দেখিয়ে দিই, একটা ব্লু কালার। এই গাউনটার কথা ফার্স্ট আমি এটা বলবো, যাদের হচ্ছে হয় না যে বিয়ে আছে সামনে, তার কিছুদিন পর তো রমজান, রমজানের আগে যাদের বিয়ে আছে, বিয়ের মধ্যে যারা চাচ্ছিলেন একটু মানে হয় না ব্রাইডাল শাওয়ার করতে, এই ড্রেসগুলো কিন্তু ব্রাইডাল শাওয়ার, তারপর হচ্ছে বার্থডের জন্য একদম পারফেক্ট। যারা বার্থডে পার্টিতে নিজের হচ্ছে এরকম একটা ব্লু কালার কিছু একটা লুক দিতে চাচ্ছেন, একটা গাউন পরে, একটা ফ্লাফি একটা গাউন, এটা খুবই সুন্দর লাগবে। একটু স্লিভটা দেখেন, বালুন স্লিভের মতো করে ফ্লাফি হয়ে আছে, স্লিভের নিচের পোর্শন স্মোকি করা, কোমরে বেল্ট আছে। এটার পিঠ ব্যাকটা দেখিয়ে দিই, ব্যাকটা এতটা সুন্দর, ব্যাকের মধ্যে আমরা একটা বো ডিজাইন পাচ্ছি, জিপারটা আমাদের ইজিলি ওপেন হয়ে যাবে। আর মিডল এটার তো সামনে আমাদের এই যে একটা এক্সট্রা করে বেল্টের মতো করে ডিজাইন করা, অনেকই সুন্দর একটা গাউন, মাত্র 2050-এ পাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতখানি আমাদের ঘের থাকছে। এটা ব্রাইডাল শাওয়ার আপুদের জন্য বা হচ্ছে যাদের বললাম যে একটা বার্থডের জন্য একদম পারফেক্ট, মাত্র 2050-এ পাচ্ছি আমরা এই গাউনটা। বা যদি কোনো গিফট করতে চাচ্ছেন আপনার ফ্রেন্ডের সামনে বিয়ে, ব্রাইডাল শাওয়ার, তাকে কোনো কিছু গিফট করতে চাচ্ছেন, এই ড্রেসটা কিন্তু একদম পারফেক্ট। 2050-এর মধ্যে আমরা আরো দুইটা মিডি গাউন দেখবো। এই দুইটা হচ্ছে আমাদের প্রিমিয়াম থাই ক্রেপ কটনের মধ্যে থাকছে, সেম প্রিন্টের মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি। স্লিভটা হচ্ছে আমাদের বাটারফ্লাই স্লিভের মধ্যে। এটা ডিজাইনটা কিন্তু, এটা কিন্তু আমরা ফ্রি সাইজ 32 থেকে নিয়ে আমরা 46 পর্যন্ত এটা পরতে পারবো। কোমরে একটা বেল্ট দেওয়া আছে, বাটারফ্লাইয়ের মতো আমাদের স্লিভটা থাকবে, এই যে এতটুকু শর্ট স্লিভের মতো। খুবই সুন্দর একটা এটা মিডি একটা গাউন, অনেকই প্রিটি। এটার মধ্যে টোটাল আমরা দুইটা কালার পাচ্ছি, একটা হচ্ছে pink and white, magenta and white এর মধ্যে, একটা হচ্ছে পিচ কালার এন্ড হোয়াইট এর মধ্যে। দেখেন কালার দুইটা কি সুন্দর না, সেম চেক প্রিন্টের মধ্যে আমরা দুইটা কালারে পেয়ে যাচ্ছি। একটা তো দেখিয়ে দিলাম, এখন একটু পিচটা দেখিয়ে দিই। এগুলো কিন্তু আমাদের ফ্রি সাইজের, এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকছে। এটা দেখেন পিচ কালার কি সুন্দর না, 32 থেকে নিয়ে 46 পর্যন্ত ইজিলি আমরা ক্যারি করতে পারছি। এটা মিডি লেন্থটা হচ্ছে আমাদের মিডি পর্যন্ত থাকছে। এটা হচ্ছে 2050-এর আমাদের লাস্ট ওয়ান। এরপর 2650 আমরা তিনটা দেখবো, যেটা হচ্ছে অনেক এক্সক্লুসিভ। ফার্স্ট ওয়ান হচ্ছে একটা এই যে মিডি একটা বডিকন বা মিডি একটা টপ, মিডি একটা গাউন, যেটাই হচ্ছে বলতে পারেন মিডির মধ্যে থাকছে। এটা স্লিভটা হচ্ছে একটু বালুন স্লিভ, স্লিভের নিচের দিকে আমাদের স্মোকি করা, পুরোটাতে কিন্তু আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। থাই সিল্কের মধ্যে থাকছে, প্রিমিয়াম সিল্কের মধ্যে আমাদের এটা। এবং বর্ষা লিখেছেন হাই আপু, হ্যালো বর্ষা আপু, কেমন আছো? এটা একটা আমাদের খুবই সুন্দর, এটা কিন্তু একটু শেডের মধ্যে আছে, একটু খেয়াল করে দেখেন। এটার ফেব্রিকটা কিন্তু আমরা একটু শেডের মধ্যে পাচ্ছি, একটু খুবই সুন্দর একটা থাই সিল্কের মধ্যে মিডির মধ্যে থাকবে। এটা কিন্তু 32 থেকে নিয়ে আমরা 38 পর্যন্ত অনলি পড়তে পারছি। প্রাইস হচ্ছে 2650 করে। এরপরে আমরা একটা হোয়াইট কালারের দেখবো, যেটা একটু ব্লেজারের মতো করে একটু মিডিটা থাকছে, একটা অনেকই সুন্দর। নেক লাইনটা হচ্ছে আমাদের ব্লেজার প্যাটার্নে দেওয়া কিন্তু, এই যে দেখেন নেকলাইনটা পুরোটা কলার নেই, পিছনে আমাদের হাইনেক করা, প্রিমিয়াম থাই সিল্কের মধ্যে ম্যাটেরিয়ালটা। স্লিভের মধ্যে আমরা ফিশ নেট পাচ্ছি, স্লিভটা আমাদের পোলকা ডটের থাকছে, ভেলভেটের আমাদের কাজ করা এই ডট ডট গুলো। স্লিভের নিচের পোর্শনে হচ্ছে আমাদের এই যে স্মোকি করা, নিচে প্লেটেড কুচি করা, একটা খুবই সুন্দর একটা ব্লেজার মিডি গাউন, অনেকই প্রিটি। 32 থেকে নিয়ে আমরা 40 পর্যন্ত এটা পরতে পারছি। প্রাইস থাকছে মাত্র 2650 করে। দেন আজ এটাও তো 2650 না। আচ্ছা লাস্ট ওয়ান না, আরেকটা স্লিভলেস এর মধ্যে, এগুলো কিন্তু একটু আবার শর্ট প্যাটার্নের। এই যে দেখেন, এটা অনেকই সুন্দর একটা হাই প্রিমিয়াম, এই যে ডাবল জর্জেটের মধ্যে আমাদের ম্যাটেরিয়ালটা, ভিতরে আমাদের নেকলাইনে আমাদের ইনার প্যাটার্ন দেওয়া আছে, ব্যাকটাতে আমাদের স্মোকি পাচ্ছি আমরা, কিন্তু স্লিভটাও এটা স্মোকির মতো করে দেওয়া আছে। খুবই সুন্দর। 32 থেকে নিয়ে আমরা 40 পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারছি। এটাও প্রাইস থাকছে 2650। দেন আজকে লাইভের আমাদের যে লাস্ট ওয়ান, একটা হচ্ছে আমরা স্কার্ট দেখবো, প্রিমিয়াম থাই কটনের মধ্যে থাকছে আমাদের। এটার প্যাটার্নটা কিন্তু একদমই চেঞ্জ এটার। এই যে দেখেন স্লিভের পোর্শনটা ম্যাগি স্লিভের মধ্যে থাকছে, স্লিভের মধ্যে এই যে এই লাইনটা কিন্তু আমাদের স্মোকি ক্রপের মতো করে আমাদের শার্টটা থাকছে। এটা হচ্ছে আমাদের শার্টের পোর্শন। আর এই যে আমাদের স্কার্টটা অনেকই প্রিটি একটা কালার, একদম পাউডার মিন্ট কালারের মধ্যে থাকছে, মাত্র 2650 করে। এটার স্কার্টের আমরা এই যে পকেটের ডিজাইনটা দেখিয়ে দিই। সেম আমরা যেমন স্লিভের মধ্যে একটা স্মোকি ডিজাইন পাচ্ছি, পকেটটাতে হচ্ছে স্মোকি একটা ডিজাইন করা আছে, সলিড কালারের মধ্যে থাকছে। যারা এরকম সফট একদম সোভার কালার পছন্দ করেন তারা তো অবশ্যই এই স্কার্টটা পারচেস করে নেবেন। 32 থেকে নিয়ে আমরা 42 বডি পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারছি। আমার পরা ড্রেসটা একটু ডিটেলস বলে দিচ্ছি। একটা বডিকন থাকছে, এক্সক্লুসিভ একটা বডিকন, যেটা রাইট সাইডে আমাদের প্লেটের মতো কুচি করা আছে, ফুল স্লিভের হবে। 32 থেকে নিয়ে আমরা 40 পর্যন্ত ইজিলি ক্যারি করতে পারছি। প্রাইস থাকছে মাত্র 3800 টাকা। যারা এই বডিকনটা নিতে চাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আজকের জন্য আপনার এতটুকুই থাকছে, দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে আরো নতুন কিছু কালেকশন নিয়ে। তত পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।